আমাদের সম্মানীয় প্রিন্সিপাল স্যারকে বরণ করে
কেমন লাগছে বলো?
আমরা সবসময়
ভালোই লাগছে। এখন কেটে কত জাম্প লেগে গেছে, আমাদের অনেক পা ব্যথা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমাদের কলেজে নবীন বরণ অনুষ্ঠান আছে, আর নাচ গান হই হুল্লোড়ে একদম পুরো মেতে যাব। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক কলেজে। অনেকটা লেট হয়ে গেছে, তো আমার বান্ধবী আসতে অনেক লেট করছে, তো বান্ধবীর জন্যই দাঁড়িয়ে আছি। বান্ধবী আসবে তারপরেই বেরোবো। তো চলো যাওয়া যাক রাস্তায়। একদম বাস আসছে না দেখে ফোন দেখতে লেগে গেছে, রিলস দেখছে। আর আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি রাস্তায়, কিন্তু বাস আসছে না, যেতে অনেকক্ষণ লেট হয়ে যাবে। এরকমই লেট হয়ে গেছে না বল? আমরা এখন বাসে ঝুলতে ঝুলতে যাচ্ছি কলেজে। গাইস দেখো কলেজ গেটে কত জাম্প লেগে গেছে, অনেকগুলো গাড়ি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। বাস থেকে নেমে গেছি, এখন আমরা যাচ্ছি হলো কলেজে। আর অনেক ভিড় ছিল কলেজ গেটের কাছে বল, সেই খুব ভিড় ছিল। তো এখন তো একটু ভিড়টা কম হয়েছে। তো ফাইনালি চলে এসেছি কলেজে। হ্যালো ফ্রেন্ডস, তো কলেজে চলে এসেছি, আর এখনো অনুষ্ঠান শুরু হয়নি। আমরা ভেবেছিলাম যে অনেকটাই লেট হয়ে গেছে, তো বাইরেও মুড়ি খেলো, তার জন্য আরও অনেকটা লেট হয়ে গেছে, তো এখনো শুরু হয়নি। তো
ম্যাডামকে সহযোগিতা করবে আমাদের সম্মানীয় প্রিন্সিপাল স্যারকে বরণ করে নেওয়ার জন্য।
যেরকমটা বলেছিলাম যে কোনো কিছু শুরু হয়নি, দেখতে পাচ্ছ এখন বরণ করা হচ্ছে স্যারদের, স্যারদেরকে বরণ করছে, তারপরে হয়তো অনুষ্ঠান শুরু হবে। সুন্দরটা খারাপ লাগছে না?
আগামী দিনে আমাদের কলেজের মান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখ এবং কলেজের নিজের আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি বিগত বছর থেকেই যেন সার্বিকভাবে সামসি কলেজ এর সার্বিক উন্নয়নের জন্য যা যা প্রয়োজনীয় কাজ সেটা আমরা সবসময় করার জন্য সচেষ্ট।
না খুব ভালো লাগছে, ভারী ভারী লাগছে, কি ভারী লাগছে। দেখো এত সুন্দর করে সেজে এসেছে, কেমন লাগছে বলো? ভালোই লাগছে। এখন এসেছি, আর দেখি আগে কি হচ্ছে। তো দুজনের সঙ্গে দেখা হয়ে গেল। তো ও কি চাই আমার কাছ থেকে? আমার কাছ থেকে চাই ফোন, কারণ ফটো তুলবে।
আমরা চেষ্টা করছি এই সামসি কলেজে গুণগত মান আরও কিভাবে উন্নত করা যায়, পড়াশোনার পাশাপাশি
বলো বলো। আর এর একাই হাসছে।
আমার বিধানসভার মধ্যে পড়ে এবং আমার বাড়ির এলাকাতেও পড়ে।
একে ফটো তুলে দিতে হলে সেলফি ক্যামেরা করে ফটো তুলে দিতে হবে, তাই না?
ফলে কলেজ যত সুন্দর হবে, যত ভালো হবে, এই কলেজের অনুষ্ঠান।
মেয়েদেরকে ফটো তুলে দাও, কিন্তু সেলফি করে তুলে দিতে হয়।
সিমরান খানকে
আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর কলেজের একজন শিক্ষক গান করলেন, খুব সুন্দর, ভালো লাগলো।
এই ব্যারিকেড গুলোর সামনে একটু প্রশাসনের প্রশাসনের পক্ষ থেকে কিছু লোক দেওয়া হোক যে ব্যারিকেড সামনে না করা হোক।
এইবারে আসবে হলো থেকে আগত শিল্পীরা, তো তাদের
আমাদের ইমরান। আমাদের সামনে একটু দাঁড়াতে আমাদের
আমাদের কলেজের ছাত্রছাত্রীরা বরণ অনুষ্ঠান দেখে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। সবাই বলছে কত বরণ অনুষ্ঠান হবে, বরণ অনুষ্ঠান হতে আছে। এখন তিনটা বেজে গেছে, তবুও অনুষ্ঠান শেষ হয়নি।
উনি আমাদের কিন্তু রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক।
আমাদের অনেক পা ব্যথা হয়ে গেছে। এই যে আরো একজন আছে, তারও পা ব্যথা হয়ে গেছে।
সামনেটা প্রশাসনকে একটু থাকতে দিবেন দয়া করে।
গাইস প্রচন্ড পা ব্যথা, তাই জন্য বসে গেছি।
বাকি আপনাদের দায়িত্ব সেটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই অনুষ্ঠানকে উপভোগ করা।
আরো একজনে আরো একজন এখানে আছে, বসে গেছে। এই যে এও বসতেই চাইছিল কিন্তু বসলো না, বাকিরা সবাই দাঁড়িয়ে আছে।
সকলে।
এই যে বসো বসো বসো। কি তোমার পা ব্যথা করছে? আমাদের প্রচন্ড পা ব্যথা হয়ে গেছে। ব্যারিকেড পুরো ভেঙে দিয়েছে দেখো ছেলেগুলো, তাই জন্য পুলিশ এসেছে।
What an energy! সবাইকে কি সুন্দর লাগছে। এই প্রোগ্রামটা আমার মনে হয় জীবনের চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ আমি যেভাবে এসে তোমাদের সামনে আজকে প্রেজেন্ট।
কথা বলতে পারছি না, এত নাচ করেছি, ক্লান্ত হয়ে গেছি। এখন আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল, তো আমরা বাড়ি যাচ্ছি। আর দেখো সবাই এখন বাড়ি যাওয়ার পথে। আমরা এখন চলে এসেছি হলো পেয়ারা মাখা খেতে। এই কাকুর পেয়ারা মাখা আমাকে খুব ভালো লাগে। কলেজের রাস্তাতেই এই কাকু বসে আর খুব সুন্দর মাখায়। হ্যালো ফ্রেন্ডস, তো ছটা বেজে গেছে আর ছটার সময় আসলাম হলো বাড়িতে, আর অনেকটাই লেট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে যাইনি, তো অনেকটা খিদা লেগে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমরা যদি সামসি কলেজের স্টুডেন্ট হয়ে থাকো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো এবং লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।